গত সাতাশে জুন সুরকার গীতিকার ও প্রখ্যাত গায়কের জন্মদিন আর ডি বর্মানের জন্মদিন সুরের জগতে তার অবদান অপরিসীম এদিন দিন তাকে শ্রদ্ধাঞ্জলি দিলেন তার ভক্তেরা একই দিনে সমীর পাত্রের স্ত্রী দে পাত্রের জন্মদিনও ছিল তার উদ্দেশ্যেই এই শ্রদ্ধাঞ্জলির আয়োজন করেন এই সন্ধ্যায় অনেকেই উপস্থিত ছিলেন এবং সবাই গানের মাধ্যমেই প্রণাম জানায় রাহুল দেব বর্মনকে কে দু মিনিট হবে না দু বছর বললেও আর ডি বর্মন শেষ হবে না উনি অন্য ভয়ঙ্কর প্রতিভাসম্পন্ন কাছে গেলাম আমি আমি একদম আড্ডি সঙ্গে আমি এই বাজাচ্ছি বাঁদিকে আড্ডি বর্গন টান দিকে মান্নাতে বসুশ্রী হল এটা আমার চিরকাল মনে থাকবে এসে আমি আড্ডি বর্গনের পায়ে ছুঁয়ে পড়েছিলাম আড্ডি ডি বলেছিল তুমি আমার সঙ্গে দেখা করো আমি গেলাম পার্ক হোটেলে এবং উনি আমার বাজনা শুনলেন এবং আমি ওনারই গান ওনাকে শুনিয়েছিলাম এই আমি ধন্য এবং আড্ডি আমাকে বলে গেছে তোমার হাতের মধ্যে যে আওয়াজটা আমি পেলাম এইটা খুব সুন্দর লেগেছে তুমি চিরকাল এই গিটার বাজিয়ে সারা বিশ্ব জয় করবে সেই জন্য আমি আর ডি বর্মনকে আর একটা কথা বলবো আর ডি বর্মন ভারতবর্ষের সৌভাগ্য বোধ হয় আর ডি বর্মনের মতন প্রতিভা আমরা পেয়েছি কারণ ওনার মতো রিদিং ফ্র্যাকশান গানের কোন লাইনটা কোথায় যাবে এ বোধে আর ডি বর্মন ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারেনি আমি যখন ওনার গান ত্রিশ মঞ্জিল দেখতে গেলাম ছোটোবেলায় ওনার গান শুনেই আমি গিটার বাজা শুরু করেছিলাম তারপর কোনোদিন ভাবিনি যে আর ডি কাছে যাবো

তো এটা আমার ভীষণ একটা ভালো লাগা এবং আবেগের জায়গা প্রত্যেক বছর এই দিনে আমার কোনো কোনো গান রিলিজ করে বা অ্যালবাম রিলিজ করে তাহলে নিজের মতো করে আমরা করি তো বছর আমি আমার হাজব্যান্ডের কাছে আবদার করেছিলাম গান ভালোবাসি শিল্পীকে নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা ছোট্ট অনুষ্ঠানটা যে আজকে এত বড় একটা অনুষ্ঠানে দাঁড়াবে এত মানুষ সবাই ভাবতেও পারিনি তো একটা শিল্পী অনেক মানে বিভিন্ন শিল্পীরা আছেন যেমন আমাদের অ্যাঙ্কারিং করছেন এ জুনিয়র মিউজিক ছাত্রたち আছে সুকেশ আছে বাপপদা আছে আমাদের গোমনাথ মুখার্জি আছে তারপরে दिनेश শাস্ত্রী ডিজি বাংলা কত दिनेश আছে তারপরে অন্যান্য আর অনেক শিল্পী আছে আপনারা নাম আমরা কার্ডে লিখেছি এছাড়া বিভিন্ন গুণী মানুষ তারপরে বিশ্বভারন্ন গীতাবাদক স্বপন সেন ছিলেন যিনি মানে হেনাকোন শিল্পী নেই আদিবাগণ তো আছেনই প্লাস কিশোর কুমার আশা ভোসলে লতা জি রফি জি সবার সম্মনি বাজিয়েছেন মানে এটা একটা বিরাট ব্যাপার তো তারপরে রয়েছেন আমাদের একজন সমাজসেবী অন্য রাধাকান্ত সরকার তো আমি মানে অনুষ্ঠানটা খুব মনে প্রাণে খুব শ্রদ্ধার সঙ্গে করতে চেয়েছি দেখা যাক কতটা থাকতে হয় আশা করবো আমার প্রত্যেক শিল্পীরা নিশ্চয়ই ভালোভাবে গান গাইবেন খুশি এবং আমি এটা খুব সুন্দর একটা অনুষ্ঠান আমাদের সবাই আসছে আমি খুব খুশি যে সবাইকে এক জায়গায় আনতে পেরেছি সবাইকে এক জায়গায় আনা হচ্ছে আমার কাজ ছিল যে না আমি এমন একটা অনুষ্ঠান সব ঠিক আছে আমাদের ঠিক আছে তো সবাই আসছে আমি খুব খুশি আমি হ্যাঁ সবাই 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 দাদা ঠাকুর আর আমাদের মুখার্জি ওরা আমাকে নিজে ফোন করেছিল যে দাদা আমি এত বড় অনুষ্ঠান হচ্ছে আমরা আমরা অনুষ্ঠানে সামিল হতে চাই তো আমি খুব খুশি আমি বেশি কথায় যাচ্ছি না এবার আমার অনুষ্ঠান চালু করতে হবে নাহলে আমরা কিন্তু সব শিল্পীদের গান শুনতে পাবো না থ্যাংক ইউ ভেরি মাছ